আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা বিশ্বাস স্থাপন করেছো, তারা আমি আল্লাহকে যেন ভয় করার মতো যথাযথ যেন ভয় করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। অথচ আমরা নিজেকে মুসলমান বলে দাবি করছি। আমরা যদি নিজেকে মুসলমান বলে দাবি করি আর যদি আমরা ইমানদার বলে দাবি করি, আমাদের কাজ কি হবে? রব্বুল আলামিন সেই কথাটাও কোরআনে কারিমের ভিতরে সুন্দর করে জানাই দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি নিজেকে মুসলমান বলে দাবি করো, তাহলে তোমাদের কাজ হবে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, অর্থাৎ মানুষদের ভিতরে, মুসলমানদের ভিতরে একদল মানুষেরা থাকবে, তারা কি করবে? লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। সম্মানিত ভাইরা আমার, আজ আমার সমাজের ভিতরে আমরা লক্ষ্য করে দেখেছি, সমাজের ভিতরে সৎ কাজের প্রতি মানুষের আগ্রহ কমে গেছে, আর অসৎ কাজ যে জায়গায় বেশি হয় সেই জায়গায় দেখবেন মানুষের কিন্তু জমায়েত বেশি হয়। আয়াতের বিপরীত হয়ে গেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা যারা মুসলমান বলে দাবি করবে, তোমাদের কাজ হলো তোমরা সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে সত্য কথা আর কি হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, যে মানুষকে আল্লাহর দিকে আসার জন্য ডাকে, এরপরে সে নিজেও বলে আমি একজন মুসলমান। এই দুটি কাজ যে ব্যক্তি করতে পারবে তার চাইতে পৃথিবীতে উত্তম কথা আর কারো হতে পারে না।
আমরা যদি নিজেকে মুসলমান বলে দাবি করি, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হবে আমরা সব সময় আল্লাহর পথে ডাকবো, আল্লাহর দিকে আহ্বান করব।
আমরা যদি নিজেকে মুসলমান বলে দাবি করি, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হবে আমরা সব সময় আল্লাহর পথে ডাকবো, আল্লাহর দিকে আহ্বান করব।
এখন আল্লাহর দিকে, আল্লাহর পথে আহ্বান করতে গেলে আপনার উপরে বাধা আসবে, আপনার উপরে বিপত্তি আসবে।
এখন আল্লাহর দিকে আহ্বান করতে গেলে আপনার উপরে বাধা আসবে, আপনার উপরে বিপত্তি আসবে।
আপনি যখন আল্লাহর দিকে মানুষকে আহ্বান করবেন, ডাকবেন, এলাকার কিছু মানুষ আপনার প্রতি মন খারাপ করবে, আপনাকে আজে বাজে কথাও বলতে পারে, এমনকি গালিগালাজও করতে পারে।
আপনি যখন আল্লাহর দিকে মানুষকে আহ্বান করবেন, ডাকবেন, এলাকার কিছু মানুষ আপনার প্রতি মন খারাপ করবে, আপনাকে আজে বাজে কথাও বলতে পারে, এমনকি গালিগালাজও করতে পারে।
যেমনটি আমার রাসূল করেছিলেন মক্কার জমিনে যতদিন পর্যন্ত শুধুমাত্র আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামে যতদিন পরিচিত ছিল ততদিন আমার রাসূলের শত্রু ছিল না।
যেমনটি আমার রাসূল করেছিলেন মক্কার জমিনে যতদিন পর্যন্ত শুধুমাত্র আব্দুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামে যতদিন পরিচিত ছিল ততদিন আমার রাসূলের শত্রু ছিল না।
কিন্তু আমার রাসূলের প্রতি যখন ওহী নাজিল হয়েছে, কোরআনে কারীম যখন নাজিল হয়েছে, আমার নবীজি মক্কার জমিনে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখনই ওই কাফের বেঈমানেরা Abu Jahl, Utba, Shaiba, Walid bin Mughira, এই সমস্ত কাফেরেরা আমার রাসূলকে গালিগালাজ দেওয়া শুরু করলেন, এমনকি আমার নবীজির বিরুদ্ধে অপবাদ দেওয়া শুরু করলেন।
কিন্তু আমার রাসূলের ওহী নাযিল হয়েছে, কোরআনে কারীম যখন নাযিল হয়েছে, আমার নবীজি মক্কার জমিনে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখনই ওই কাফের বেঈমানেরা Abu Jahl, Shaiba, Walid bin Mughira, এই সমস্ত কাফেরেরা আমার রাসূলকে গালিগালাজ দেওয়া শুরু করলেন,
আমার নবীজিকে ওই কাফের বেঈমানেরা মাজনুন মানে পাগল বলে গালি দিয়েছেন, আমার রাসূলকে সাহির তথা জাদুকর বলে গালি দিয়েছেন। কিন্তু আমার প্রিয় বন্ধুগণ, আমার রাসূল কি জাদুকর ছিলেন? আমার রাসূল জাদুকর ছিলেন না। শুধুমাত্র জাদুকর বলে গালি দেওয়ার একটা মাত্র কারণ, তার কারণ হলো আমার রাসূল মক্কার জমিনে দ্বীনের প্রচার করত। আজও আপনি বাংলাদেশের দিকে তাকান, যারাই দ্বীনের প্রচার করবে, যারাই কালেমার দাওয়াত দিবে, তাদেরকেও এইভাবে অপবাদ দেওয়া হয়। কথা বলেন, এটা তো নতুন না, এটা সেই যুগ থেকে শুরু হয়েছে। আমার নবীজি মক্কার জমিনে যখন দাওয়াত দিতেন, 3 বছর আমার রাসূল গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। আমার নবীজির উপরে যখন ওই হেরা পর্বতে, জাবালে নূর যে পাহাড়ে, ওই পাহাড়ের পাদদেশে আমার রাসূল ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, এমত অবস্থায় আমার রাসূলের প্রতি আল্লাহর পক্ষ থেকে কোরআনে কারীম নাজিল হয়ে গেল। আমার রাসূল ওই পাহাড় থেকে চলে আসলেন বাড়িতে। আসার পর আম্মাজান খাদিজাকে সর্বপ্রথম বললেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমার প্রতি আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে, এই মুহূর্তে তোমাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে আর আমাকে নবী বলে তোমাকে মেনে নিতে হবে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই পৃথিবীতে সর্বপ্রথম মুসলমান যিনি হয়েছেন তিনি হলেন আম্মাজান খাদিজা, সুবহানাল্লাহ পড়েন। 2 নম্বরে প্রিয় বন্ধু আবু বকরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে আমার নবীজি বললেন, আবু বকর, আমার প্রতি আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে, সুতরাং এই মুহূর্তে তোমাকে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে হবে। 2 নাম্বার যিনি মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন আমার রাসূলের পরম বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর মুসলমান হয়ে গেলেন। এইভাবে মক্কার জমিনে ধীরে ধীরে আমার নবীজি কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। একটা দুইটা করে ইসলামের পক্ষে মানুষগুলি কালেমা গ্রহণ করে তারা মুসলমান হতে লাগলেন। গোপনে গোপনে 3 বৎসর যখন আমার রাসূল মক্কার জমিনে দাওয়াত দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায় দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি গোপনে গোপনে 3 বৎসর দাওয়াত দিয়েছেন, এখন আপনাকে প্রকাশ্যে দিনের দাওয়াত দিতে হবে, প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে হবে। এই প্রকাশ্যে দিনের দাওয়াত দেওয়ার জন্য আমার নবীজি চলে গেলেন কাবা শরীফের পাশেই যে পাহাড়, সে পাহাড়ের নাম হচ্ছে সাফা পাহাড়। আমার রাসূল সাফা পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পরে সাফা পাহাড়ে আরোহণ করলেন। আরোহণ করার পরে সকালবেলা কাবার উদ্দেশ্যে সমস্ত অধিবাসীদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া সাবাহাব, হে মক্কার অধিবাসীরা, হে কাবা ঘরের অধিবাসীরা, তোমরা আশেপাশে যারা আছো আমার সামনে চলে আসো। এই আহ্বান যখন করলেন, তখন আমার রাসূলের সামনে ওই কাফের বেঈমানেরা সবাই একত্রিত হয়ে গেল। একত্রিত হয়ে যাওয়ার পরে আমার নবীজি ডাক দিয়ে বলেন, হে মক্কাবাসীরা, এই মুহূর্তে আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে শত্রুরা আমাদেরকে আক্রমণ করার জন্য ওঁত পেতে আছে, তোমরা কি এটা বিশ্বাস করবা না? সমস্ত মানুষেরা সামনে সবাই এক বাক্যে বললেন, অবশ্যই আমরা বিশ্বাস করব। তার কারণ হলো তোমার মতো সত্যবাদী যুবক মক্কাতে আমরা একটাও দেখি নাই, আমরা বিশ্বাস করে নিলাম। এই কথা বলার পরে আমার নবীজি তখন বললেন, এই কথা যেমনিভাবে তোমরা বিশ্বাস করবে তেমনিভাবে আমার এই কথাটাও বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি ওহী নাজিল করে করে জানায় দিয়েছেন, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে রাসূল, আর এই মুহূর্তে তোমাদেরকে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে হবে। যেমনিভাবে এই কথা বললেন, বলার সাথে সাথে সামনে ছিল আবু লাহাব, আমার রাসূলের আপন চাচা আবু লাহাব। আমরা জানি আবু জেহেল নবীজির চাচা, কিন্তু আপন না। আমার রাসূলের আপন চাচা ছিল আবু লাহাব। আবু লাহাব সামনে থেকে বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। জোরে বলে নাউজুবিল্লাহ। আবু লাহাব যখনই বললেন হে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, এই কথা যখনই বললেন, আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে আবু লাহাবের নামে সূরা নাজিল হয়ে গেল। সূরাটির নাম হচ্ছে সূরাতুল লাহাব। তার মানে আমার রাসূলকে ধ্বংস হতে বললেন, আল্লাহ এটা বরদাস্ত করতে পারলেন না, আল্লাহ সহ্য করতে পারলেন না। আসমান থেকে ওই আবু লাহাবের নামে আবু লাহাবকে ধ্বংস হওয়ার জন্য আল্লাহ কোরআনে কারিমের ভিতরে সূরা লাহাব নাজিল করে দিলেন।